তারপরে দিয়ে দেবো চিনি। দেখতেই পাচ্ছি একটু বেশি করে দিয়ে দিচ্ছি।
চিনি না দিলে খেতেই বুঝে টেস্ট লাগবে না।
হ্যাঁ, চিনি না দিলে তো মিষ্টি তেতোটাকে মিষ্টি হবে না।
বাচ্চাদের, বড়দের
সবার প্রিয় কি চালতা মাখা। বন্ধুরা, আজকে তোমাদের সকলের জন্য করব চালতা মাখা।
লোভে
ছোট বড় বুড়ো সবাই খাবে, চেটে পুটে খাবে।
লোভে লোভনীয় খাবার।
তোমাদের শীতকালে একটা ভালো খাবার, শুভ মহালয়া তোমাদের জন্য।
ওরা ওরা এটা কিন্তু পাকা চালতা,
এটা কিন্তু পাকা চালতা বন্ধুরা।
আর চালতাটা একটু
এই দেখো, এইটা আমরা সারিয়ে নিলাম।
ওরা চালতাটা একটু সাবধানে কাটতে হবে,
চালতাটা একটু সাবধানে কাটতে হবে, তোমাদের যেন এ না কেটে যায়।
এটা একটু সাবধানে কেটো।
চালতাটা একটু সাবধানে কেটো।
এই কিন্তু পিচ্ছিল ট্যাংরা মাছের,
এর ভেতরে ফুলটা কিন্তু একদম ফেলে দেবে। এই ফুলটা
ওরা ট্যাংরা মাছের মতো পিচ্ছিল, আর ভেতরটা কি সুন্দর দেখে দেখে আমাদের আ
আ কি সুন্দর গন্ধ।
ওরা এখানে আমি দেখো
তোমার ছিটো করে নেবে না।
পরে ওরা এখানে দেখো দুটো বাটি নেওয়া আছে। আগে এটাকে ভালো করে কাটবে, ধুয়ে রাখলাম।
এটা কিন্তু সহজ পদ্ধতিতে চালতা মাখা হচ্ছে।
সহজ পদ্ধতিতে চালতা কাটা হচ্ছে,
তোমরা এটা তোমরা বাড়িতে মাত্র দু মিনিটে বানিয়ে নিতে পারবে। কাটতে একটু সময় লাগবে,
কাটতে একটু সময় লাগবে বন্ধুরা, কিন্তু যারা
তারা কেটে আনবেন দোকান থেকে,
প্রপার কাটতে পারো তারাই কাটবে, না কিন্তু হাত কেটে যেতে পারে, রিস্কের ব্যাপার।
আর তারা পারেন না তারা তারা দোকান দিয়ে কেটে আনবেন, ওতেও টাকা লাগে।
আমারই তাই কাটতে ভয় লাগছে, পরে আবার দেখো। বড় পাকা চালতে মিষ্টি হয়েছে মনে হচ্ছে একটু। বড়
চালটা কাটতে গেলে কিন্তু হাত কাটবে না, খুব খুব সাবধান। ঠাকুরের নাম করবে, হাত কাটবে না।
সাবধান সাবধান।
বন্ধুরা দুটো আনা হয়েছিল ছিল, এখন একটা কাটছি, মাখা করব। ও মা, ওটা কি আচার করবে
কোনটা
এই চালটাটা?
দেখি সময় পুজোর সময় আচার করবো কি করে।
বন্ধুরা আমরা সময় পেলে তোমাদের এই আচার করা ভিডিওটাও তোমাদের দিয়ে দেব, কিন্তু একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলেই দেখাবো।
বলো আজকে মহালয়ার দিন দেখো মা কি করছে।
মহালয়ার দিন তোমরা কারা কারা মহালয়া চারটের থেকে শুরু করে ফেলেছো? আমি তো তিনটের দিয়েই তো মহালয়া শুরু করে উঠে পড়েছি, আর আমার স্নানও হয়ে গেছে চারটের সময়।
বন্ধুরা
বন্ধুরা একটু পোকা লেগে গেছে, দেখতেই পাচ্ছ, ফেলেছি বলে কতটা হয়েছে।
এই ওখানে দেখো,
এই দেখো, ঠিটো করলে তো মানে এতটা হয়ে যাবে।
বন্ধ রাখো,
এই দেখতে পাচ্ছ লেবু পাতা আমরা আগে থেকে নিয়ে এসেছি।
চালু করেছি।
হুম, দেখতে পাচ্ছ ঢেলে নিচ্ছি। আমি সবগুলো একটা একটা করে এইটাও দিয়ে না, তাহলে তো কি হবে।
পাতা পরে দিচ্ছি। কাটাটা একটু মেন পয়েন্ট।
চালটা সেটো করতে গেলে তোমাদের হাতে যেন না লাগে, এটা সাবধানে ঠিটো করবে। দেখতেই পাচ্ছ মাকি বন্ধুরা সবগুলো ঠিটো করা হয়ে গেছে।
হ্যাঁ যে
এবার করব লেবু ঠিটো। লেবুগুলো ঠিটো করা হয়ে গেছে। এবার দেখো কত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
বলো,
এবার করব লঙ্কা ঠিটো।
আমি তো লঙ্কা খাই না, তাও মা বলছে একটু দেবে।
আমি তো লঙ্কা খাই না, আমি যে একটু ছোট্ট। এরপরে লঙ্কা দুটো দেওয়ার পরে দিয়ে দিলাম বিট লবণ।
এবার নিয়ে নেবে ঘে,
এটা মেখে যদি কিছুক্ষণ রেখে দাও না, ঝাঁকিয়ে,
ঢাকা নাকা হয়ে যাবে।
ঝাঁকা নাক্কা ঝাঁকা নাক্কা ঝাঁকা নাক্কা ঝাঁকা নাক্কা ঝাঁকা।
তারপরে দিয়ে দেবো চিনি। দেখতেই পাচ্ছি একটু বেশি করে দিয়ে দিচ্ছি।
আর চিনি না দিলে খেতেই বুঝে টেস্ট লাগবে না।
হ্যাঁ,
এটা খেয়ে দেখ কেমন হচ্ছে বল।
আমি প্রতিদিন এই খাবারটা খাবো। বন্ধুরা তোমরাও খেয়ে দেখো, ভালো লাগলে লাইক আর একটা শেয়ার করে দেবে প্লিজ।